হরে কৃষ্ণ, সকলকে শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা পাস্তা করে আরতি করে একটু কাজ করছিলাম, আর এখন বানাচ্ছি ভগবানের জন্য রসমালাই। তো চলুন কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। খুব ইজি, একদম যারা কুঁড়ে হয় তাদের জন্য, মানে আমি। কিন্তু ভগবানকে তো রসমালাই খাওয়ানোর ইচ্ছা, খাওয়াতে তো হবেই, কিন্তু কিভাবে ভগবানকে রসমালাই ভোগ দেব সেটা দেখুন।
এই যে
এই হচ্ছে রসগোল্লার ডাব্বা হলদিরামের। তো এখানে রসগোল্লাগুলো আমার একদমই পছন্দ না, কীরকম হার্ড হার্ড শক্ত শক্ত, একদম ভালো লাগে না। তো আর এই রসগোল্লাটা স্পঞ্জি রসগোল্লা, কিন্তু অনেক দিনকার এতে কেমিক্যাল থাকে সবাই জানে, কিন্তু তবুও এই রসগোল্লাটা খাওয়া যায়। যাই হোক, তো চলুন এইটা দিয়েই আজকে বানাচ্ছি রসমালাই।
দেখুন, প্রথমে
রসগোল্লাগুলোকে কিন্তু আমি রস নিচুড়ে নিয়েছি। রসগোল্লায় প্রচুর পরিমাণে রস, যত না রসগোল্লা তার থেকে বেশি রস। এই যে দেখুন, ওখানে আমি 8টা নিয়েছি, এখানে আছে আর 4টা, 12টা থাকে। দাম ওই 250 টাকার মতো। আর এইখানে আমি গাই দুধ নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এই যে এভরিডে 10 টাকা দামি প্যাকেটের দুধ, আর এই যে গাই দুধ নিয়েছি। আর এতে দিয়ে দিয়েছি বাদাম আর এলাচ, কাজু কিশমিশ। তো ওটা একটু ফুটছে, ফুটে ফুটে আর একটু কম হবে, তারপর আমি এই রসগোল্লাগুলো দিয়ে দেবো। আর একটুখানি কম হয়ে গেলেই আমি দিয়ে দেবো। অনেকক্ষণ থেকে ফুটছে, বেশ মোটামুটি গাঢ় হয়েই এসেছে, খুব গাঢ় দরকার নেই, যেহেতু অনেকগুলো রসগোল্লা পুরো দুধটা টেনে নেবে সেই জন্য। আর রসগোল্লাগুলো দেখুন, এই দেখুন কি সুন্দর না। অনেকদিন আগে এই রসগোল্লা দিয়ে রসমালাই বানিয়েছিলাম, তখন কোনো আইডিয়া ছিল না যে এতে প্রচুর পরিমাণে মিষ্টি থাকে। আমরা যদি আবার দুধে চিনি দিই সেই মিষ্টিটা আর নেওয়া যাবে না, মানে এত পরিমাণ মিষ্টি হয়ে যাবে। তো আমরা কি করেছি, রস আর নিচুড়ে নিই, আমি আর বেড়াবাবু দুজনে বানাচ্ছিলাম। তো বেড়াবাবু বললো এমনি দিয়ে দাও, আমিও বললাম তাহলে একটু চিনি দিই। আর মিল্কমেডও মনে হয় ছিল, তাকেও মনে হয় দিয়েছিলাম। তো মিল্কমেডের মিষ্টি, ঘরে চিনি দেওয়া, আবার রসগোল্লার রস সমেত মিষ্টি দেওয়া, মানে কি পরিমাণ যে মিষ্টি হয়েছিল, এক কামড় দিলেই গা গোলাচ্ছিল। কিন্তু টেস্ট খুব সুন্দর হয়েছিল। হলে কি হবে, প্রচুর পরিমাণে মিষ্টি, তো সেই মিষ্টিটা যাতে না হয়ে যায় সেই জন্য রসটাকে নিচুড়ে ফেলে দিয়েছি। তার ওতেই যতটুকু মিষ্টি আছে ততটুকুই, এক্সট্রা করে আর কোনো চিনি দেবো না। এই যে দেখুন দুধটা এবার ঠিকঠাক হয়ে গেছে। তো আমি এর মধ্যে রস নিচুড়ে দেওয়া রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। আর রসগোল্লাগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি ফুটতে দেব। আর তবে দুধ তো উতলে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, তো সেই জন্য বারবার চামচ দিয়ে আমি এরকম করে দুধটাকে ওপর থেকে একটু করে নিয়ে নিয়ে ওপর থেকে ফেলে দিচ্ছি, যাতে দুধটা বেশি না উবলে পড়ে যায় আর কি। দুধ উবালে পড়ে গেলে পারে কিন্তু দুধ অনেকটা কমে যায়, আর দুধের ফ্যাটটাও কিন্তু চলে যায়, আর দুধটার কোনো টেস্ট থাকে না, যেটা আমার মনে হয়। তো দেখুন কত সুন্দর একটা হয়ে গেছে, আর কালারটাও বেশ অন্যরকম একটু হয়ে গেছে। তো এতে কেশর দিলে একটু অন্য কালার হতো, যেহেতু আজকে কেশর একদমই নেই, আনা হয়নি।
আর দেখুন কীরকম ফেটে ফেটে এসেছে। তো একদম রসমালাই রেডি হয়ে গেছে। তো আমি এটাকে এখন ভগবানের জন্য সার্ভ করে দেব। ভগবানেরই একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমে রসগোল্লাগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি, তারপরে এর মধ্যে ওপর থেকে রস দিয়ে দেব আর একটু কাজু কিশমিশ গুঁড়ো ওপরে ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর হচ্ছে এই যে রসমালাইটা করেছি, এটার জন্য কিন্তু রসগোল্লাটা পুরোপুরি সব শেষ হয়ে যাবে। আর যদি এমনি রসগোল্লা ওই ডাব্বায় পড়ে থাকতো, ডাব্বা শুধু পড়েই থাকতো আর নষ্ট হতো। রসগোল্লা আমরা সেরকম কেউ পছন্দ করি না, আমরা বেশি পান্তুয়া বা কালো জামুন, গোলাপ জামুন এগুলো বেশি পছন্দ করি, তো এটাই হয় আর কি। আর সেই জন্য যখনই রসগোল্লা বাড়িতে থাকে বা আনে কিংবা কেউ হচ্ছে নিয়ে আসে, তখন আমরা এরকম করেই কিন্তু রসমালাই বানিয়ে সেটা খেয়ে নিই। তো রসমালাই বানালে শুধু ভগবানকে ভোগ দিয়ে কিছুক্ষণ পরে তুলে আনার অপেক্ষায়, সঙ্গে সঙ্গে ছোঁ মেরে সমস্ত রসমালাইটা কিন্তু শেষ হয়ে যায়। এরকমই হয়, রসমালাই হলে সবাই পছন্দ করে, রসগোল্লা কেউ পছন্দ করে না। যাই হোক, আপনাদের কার কার রসমালাই খেতে খুব পছন্দ করে না আর এভাবে বাড়িতে থাকা রসগোল্লা দিয়ে রসমালাই বানান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।